দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে,
কেনাকাটা করার জন্য যারা আসছেন পকেট মার থেকে সাবধান,
উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর।
পকেট মার থেকে সাবধান হয়ে যান।
হাট বসে কিন্তু দুই দিন, সোমবার বৃহস্পতিবার।
দূর দূরান্ত থেকে কেনাকাটা করার জন্য যারা আসছেন পকেট মার থেকে সাবধান, পকেট মার থেকে সাবধান হয়ে যান,
আজকে সোমবারের হাট এটি, 7 মার্চ 2025 আজ। আর মোটামুটি কিন্তু আমরা একটু দেখাবো দর্শক, ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে।
পকেট মার থেকে সাবধান হয়ে যান।
হাট কিন্তু একবারে জমজমাট, প্রচুর কিন্তু গরুর আমদানি আছে।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি ছাগল না যায়,
দর্শক ভিডিও কেমন হবে বুঝতেছি না, তারপরে একটু দেখাবো আপনাদের।
কোনো চালানি যেন কোনো গরু ছাগল না যায়। যার দায়িত্ব আছে নিজ নিজ দায়িত্ব পালন করুন,
শুরুতে একটা কিন্তু দেখছিলাম, ওই যে শাহ আলম ভাইকে দেখছি, দেখাশোনা চলছে। ভিডিও কিন্তু স্কিপ করবে না দর্শক, শেষে কিন্তু শাহ আলম ভাইয়ের নাম্বার থাকবে, নিতে পারবেন।
নিজ নিজ দায়িত্ব পালন করুন। কোন চালানি যেন কোনো গরু ছাগল না যায়।
এই যে এটির কিন্তু দাম দিচ্ছে,
কিন্তু না বাপ, তুই শৈলের মতন কটা হিসেবের ভিতর পাওয়া লাগবে বাপ।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
বাচ্চা মোটামুটি ভালো দর্শক, এগুলা চা দাম কিন্তু 80-র উপর চাইবে, কথা বলে নিতে হবে।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
এই যে এলানি আছে জায়গা
ভটভটি ভাইলাদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল নিজ নিজ দায়িত্বে রাখবেন।
চাচা চাই কত এটা? চাওয়া দাম কেমন চাচার এটা?
105
105 কিন্তু চাইছে দর্শক। বয়স কি 8 মাস হবে কাকা, না কম হবে একটু?
গরু আল্লাহ
গরিওয়ালার বাড়ি, তা মোটামুটি তো গরু পালেন না।
বাইরে নয়, এটি দেখো ওই যে মেয়েদের দিয়েছে
কত বলছেন?
হোটেলের নয়, ছয়ের ওপার না, এটা ঠিক আছে বাপ। 90।
90 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক।
2 নম্বর কথা এ জমানার ও ভাব না বাপ, ওটা কথা না বাপ, মোর মাপে মুখ কবা নাকবি বাপ। আচ্ছা বাবা, তোর মাপে তুই করছিস। আচ্ছা বাবা, ও বা মুই তো সোলের মতো, কিন্তু বাড়িতে কিছু হলেও বোঝো বা। আচ্ছা কথা 2 নম্বর কথা কথা স্যান্ডেল দিবি না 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 বাপ মানুষ না না, এই হয়তো কবু যে বাইরে বাইরে গরু বেচেন না বা, তোর মতন মোর বাপ আসলে বাপ বলে কইস না বাবা, বলে কওয়া হয় না।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনাদের কাছে খুচরা টাকা থাকলে আমাদের অফিসে একটু দিয়ে যান। ব্যাপারী ভাইদের কাছে 50 থেকে 100 টাকা থাকলে আমাদের খুচরা টাকা দিয়ে যান। ব্যাপারী ভাইদেরকে বলতেছি,
আচ্ছা তুই অর্ডার করবো, তুই ওই নিচে দিয়ে তোর উপরে সবসময় সম্মান।
হবি, তুমি যেখানেই থাকো না কেন আমাদের হাট অফিসে দেখা করো।
কত বলছে?
হবি, তুমি যেখানে
5,000 করছে, 85 করছে।
95, 85, 80 দাম দিচ্ছেন না একটু?
হ্যাঁ 1,000 করছি, 81।
81, এই যে 90 চাই নাকি?
মাথা মুন্ডি রে ভাই, মাথা নাই।
বাইরে এটা কি মন্ডি?
50 টাকা
এটা তো মহিলা হলে তো সেই ডিমান্ড হলো হয়। হ্যাঁ সালাম ভাই, এগুলো মহিলার ডিমান্ড, মহিলার ডিমান্ড বেশি।
হ্যাঁ মহিলা হলে আর মান আছিল। কত ভাই কত দামে কম হলে চলবে।
100 টাকা 50 টাকা
দর্শক এটি কিন্তু মন্ডি ষাঁড় একটা।
খুচরা টাকা থাকলে দিয়ে যান, 100 টাকা 50 টাকা থাকলে আমাদের অফিসে দিয়ে যান।
হ্যাঁ শালম ভাই কত চাই এটা? কত?
85, কিন্তু কাম যে ফিরে দিয়ে
85 চা দাম। কি এটা?
এক ব্যাটারি,
ও একটা বেশি আছে, ট্যাবলেট একটা কিন্তু শর্ট। আর মন্ডিটা কত চাইলো এটা?
ওটা 95।
95। দর্শক এটি কিন্তু বেশি একটা শর্ট, বাচ্চাটা ভালো কিন্তু ডিমান্ডটা তো নষ্ট হয়ে গেছে।
এই বাচ্চাটা ভালো, তবে এটা কি মাংস ধরাইলে ওগুলোর হিসাব হয় না, মাংসের হিসাবের সাথে আপনার বিচির হিসাব নাই। এটা মানুষের একটা উপমা।
ওটা একটা খুদ বাইরে করে কম দামে যদি নেওয়া যায় আর কি।
গরুর সেই গরু, গেট আপ গরু ভালো।
এটা কিন্তু 85 মোটামুটি, এখানে যা দেখছি এগুলো 80-র উপর দর্শক, 85 90 আর ভিতরে যে কয়েকটা আছে এখানে মোটামুটি এগুলো কিন্তু 80-র উপরে কিনতে হবে।
গরু ছাগল
সুন্দরে ভরপুর হাট দর্শক। এই বাচ্চাটা কিন্তু অনেকটাই ভালো ছিল। কত কিনলেন ভাই এটা?
না
56। বকনা না? হ্যাঁ বকনা। আর এই যে এই বাচ্চাটা কিন্তু আপনাদের দেখাচ্ছি দর্শক, একটা বিচি শর্ট, 85 চা দাম, কথা বলে নিতে হবে।
পকেট মার
আর এই পাশে একটা সুন্দর ষাঁড় কিন্তু দেখাশোনা চলছে একটা,
থেকে সাবধান হয়ে যান, পকেট মার থেকে সাবধান হয়ে যান।
এটা মোটামুটি কিন্তু 90 প্লাস দর্শক বাজারে রাখতে হবে। তারপর আমরা একটু শোনাচ্ছি আপনাদের কত চাই, কত দাম রাখছে শালম ভাই এটার?
25,
125 চাইছে, চা দাম 125, 10 মাস বয়সের ভিতরে হবে। কত বললেন এটা?
5,000, 10-এর ডাঙ্গায়।
105। এত গ্যাঞ্জাম হলে কেমনে ভিডিও হয়? মহামারী একটা কিন্তু চতুর্পাশে দর্শক চলছে কিন্তু।
চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন। ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনারা গরু ছাগল চালান করার সঙ্গে সঙ্গে চালান ঘর থেকে চালান তুলে নেবেন, চালান ঘর থেকে চালান তুলে নেবেন।
110 কিন্তু এটিরও চাওয়া দাম দর্শক।
ব্যাপারী ভাইদেরকে বলতেছি আপনাদের
চাচা কিন্তু অনেকক্ষণ যাবতই গরুটা নিয়ে পাঞ্জা লড়ছে, কন্ট্রোল করতে কিন্তু পারে না।
আমাদের অফিসে একটু খুচরা টাকা দিয়ে যান, ব্যাপারী ভাইদেরকে বলতেছি। ব্যাপারী ভাইদেরকে বলতেছি, আপনাদের কাছে 100 টাকা 50 টাকা থাকলে আমাদের অফিসে একটু দিয়ে যান, খুচরা টাকা থাকলে দিয়ে যান। ব্যাপারী ভাইদেরকে বলতেছি একটু খুচরা টাকা দিয়ে যান।
110 কিন্তু চাওয়া দাম এটি। এই বাচ্চাগুলি মোটামুটি একই বয়সের হবে দর্শক, 7 থেকে 10 মাস বয়সের ভিতরে। কত বললেন সালম ভাই এটা?
80 85 চাই।
85 চাইছে, 80। 85 সে চাওয়া দাম, 80। বাচ্চা তো আজকে শৌখিন বাচ্চায় ভরপুর হাট, সুন্দর সুন্দর কিন্তু বাচ্চা ছিল দর্শক।
বাচ্চা এটাই পছন্দ, কিন্তু শালাই বুঝিতে।
বাচ্চারা গ্রোথে ভালো, কিন্তু একটাই ট্যাবলেট শর্ট দর্শক। বাচ্চা কিন্তু একের। সব ধরনের গরুর কিন্তু আমদানি ভালো দর্শক, ছোট থেকে বড়। এই পাশে যা আছে এগুলো কিন্তু মোটামুটি 4 মাস থেকে শুরু করে নিয়ে 8 মাস বয়সের ভিতরে। আর এই পাশে কিন্তু এগুলা কালেকশন হয়ে গেছে। 35টা গড়ে কিনলেন, সব যাচ্ছে ঢাকায়।
জি, সব টাকা।
নাম্বারটা একটু শেয়ার বলে দেন।
01728 360 735
0172 360 734, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে হাটে পাওয়া যাবে।
ইনশাল্লাহ পাওয়া যাবে।
দর্শক মোটামুটি যদি কালেকশনগুলি এক নজরে দেখে দামের ধারণা লং হয়ে যাবে দর্শক, গ্যাঞ্জামের পরিমাণটা অনেকটাই বেশি। এই যে 35টা ক্রস এবং শাহিওয়াল মিলে কিনছে ভাইরা। ভালো থাকবেন এই পর্যন্ত। সালাম আলাইকুম রহমতুল্লাহ।